এবার দেখবেন মুরব্বীরা, এবার দেখবেন তার টাকা ভয়ঙ্কর খেলা, মানুষ কিভাবে আগুন খায় আর মানুষ কিভাবে আগুন নিয়ে খেলা দেখায়। আরে রে সুন্দর করে
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের বাজারে সার্কাস খেলা দেখতে। হাটে বাজারে যে সার্কাস খেলাগুলি হয় সেই খেলা দেখতেই। এই খেলাগুলি দেখে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছিল। এই সার্কাস খেলাগুলো দেখতে আগে একে তিনে দেড়শো টাকা টিকিট কেটে তারপরে দেখতে হতো। আজকাল হাটে বাজারে এই সার্কাস খেলাগুলো দেখা যায়। অবশ্যই তারা পেটের দায়ে হাটে বাজারে সার্কাস খেলাগুলো দেখিয়ে থাকে। দেখেন কিভাবে তিনটা আগুনের শিখা নিয়ে হাতে ঘুরাইতেছে। তো খুবই ভালো লাগতেছিল আমার কাছে পারফরমেন্সটা। তো আপনাদের কাছেও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন অসাধারণ পারফরমেন্স, আসলে আমার কাছে খুব ভালো লাগতেছিল, তাই ভিডিও করা শুরু করে দিলাম, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো কার কীরকম লাগে আজকের সার্কাস খেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকেন, এরপরে আবার অন্য আরেকটি খেলা নিয়ে আসতেছে। তো আগুনের খেলা শেষ হলেই আবার ভাই আরেকটি খেলা দেখাবে। তো কয়েকটা খেলা আমাদের মাঝে আজকে ভাই দেখিয়েছে। তো সবটি খেলাই আমার কাছে কিন্তু অসাধারণ অসাধারণ লেগেছে। তো এই যে এখন আগুনের খেলা শেষ হয়ে গেল, এখন আবার ভাই অন্য আরেকটি খেলা দেখাবে।
এবার দেখবেন, এবার দেখবেন।
তো এখন এই ভাইটি আমাদের যে খেলাটা দেখাবে, তিনটা চাকু হাতের মধ্যে নিয়ে দেখেন কিভাবে ঘুরাইতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন কিভাবে দ্রুত গতিতে ঘুরাইতেছে, তো খুবই ভালো লাগতেছে আমার কাছে। দেখেন অবস্থা, খুব সুন্দরভাবে কিন্তু ঘুরাইতেছে। একটা চাকু কিন্তু মাটিতে পড়ে যায়নি। তো তিনটা চাকুই খুবই দ্রুতভাবে ঘুরাইতেছে। অসাধারণ পারফরমেন্স, অসাধারণ অসাধারণ। তো খুবই ভালো লাগতেছে। এই যে পাশে আমার এক ভাই ডিস্টার্ব করতেছে, তো তার কারণে থেমে গেল। তো আবার শুরু করে দিয়েছে ভাই। দেখেন অবস্থা, খুবই খুবই ভালো লাগতেছিল। এরপরে আবার আরেকটি খেলা নিয়ে আসতেছে। তো এই যে চাকুর, তো এখন কিন্তু এই ভাইটি তিনটা বল হাতের মধ্যে নিয়ে ঘুরাইতেছে। তো এই খেলাটা আমার কাছে অবশ্যই মোটামুটি ভালো লেগেছে। তো এর চেয়ে ভালো খেলা আমি দেখেছি। তো পাঁচে থেকে ছয়টা বল নিয়েও খুবই দ্রুত গতিতে ঘোরায়। তো এই খেলাটা মোটামুটি লেগেছে, তেমন একটা ভালো লাগেনি। অবশ্যই এরপরে যে খেলাটা নিয়ে আসতেছে ভাই, সেই খেলাটা আমি খুবই মনোযোগ দিয়ে দেখেছি। সেই খেলাটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই খেলাটা মোটামুটি লেগেছে। অবশ্যই এর পরের যে খেলাটা, সেই খেলাটা মনোযোগ দিয়ে দেখবেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে সেই খেলাটার মধ্যে। অবশ্যই এই খেলাটার জন্য একটা লাইক দিয়ে দিবেন, মানে এর পরের যে খেলাটা আসতেছে সেই খেলাটার জন্য। তো সেই খেলাটাই আমার কাছে বেস্ট লেগেছে। তো এই যে শুরু হয়ে গেছে, দেখেন একটা রিং কিভাবে একটা রডের মধ্যে ঘুরাইতেছে। তো এটা কিন্তু অনেকটা উপরে দিয়ে দেয় ভাই, অনেকটাই উপরে দেয়। হয়তো সরাসরি যদি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। আমি অবশ্যই ক্যামেরা দিয়ে উপরে ভিডিও করতে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি করেছি। তো দেখতে থাকেন, এটা অনেক অনেক উপরে দিয়ে দিব। আবার কিন্তু এই যে রড দেখতেছেন বাইরাতে, এই রডের মধ্যেই বসাবে। তো দেখতে থাকেন ঘুরাইতেছে, এখন ঘুরাইতেছে। তো এই যে এখন হালকা দিয়েছিল, এরপরে দেখেন আবার কি করে। তো আরেকটা রড আরেকটা রডের উপরে দিয়ে দিছে। তো এইটাও কিন্তু খুবই খুবই একটা টেকনিক্যালের কাজ। তো দেখেন দেখেন অবস্থা। তো এটা অনেক উপরে দিয়ে দিবে এখন। এই যে অলরেডি উপরে দিয়ে দিয়েছে, আবার কিন্তু রডের মধ্যেই বসাইছে, খুবই অসাধারণ।
আর এবার কাকারা দেখলেন একজন লোক গেল, তার পরবর্তী দেখেন ডাবল বডি দুজন অবস্থা। আপনি আমার সাথে পারবেন তো? আর এবার দেখেন দুজন লোক এই রিং টিভিতে দেখেন যাব। আর এবার দেখেন দুজন কিভাবে যায়।
তো এখন যে খেলাটি দেখাবে ভাই, ওই যে একটা রিং দেখা যায়, ওই রিং এর ভিতর দিয়ে তারা দুইজন ঢুকে যাবে, খুবই কষাকষি করে ঢুকে যাবে। তো এই খেলাটা আসলে খুবই কষ্টকর। তো একজন মানুষই ঢুকা খুবই কষ্ট, তারপরেও আবার সেইটার ভিতর দিয়ে দুইজন ঢুকে যাবে। তো মাথা নষ্ট করা খেলা, দেখতে থাকেন। এই যে ঢুকিয়ে দিল বাইকে। তো ওই বাইকে ঢুকিয়ে একটু টেনে টেনে টেস্টিং করতেছে, তো দেখতে থাকেন। এই খেলাটা কিন্তু খুবই খুবই কষ্টকর খেলা, যেহেতু একটা মানুষ রিংয়ের ভিতর দিয়ে ঢুকা খুবই কষ্ট। দেখেন কিভাবে একটা মানুষই ঢুকতে চাইতেছে না, তো ওইটার ভিতর দিয়ে আবার আমার ওই বাইকটিও ঢুকে যাবে। তো দেখতে থাকেন, অনেকটাই মজা পাবেন এই খেলাটার মধ্যে। যদিও অনেকটা মজা পেয়েছি, তারপরেও আবার কিছুটা কষ্টও পেয়েছি, যেহেতু তারা দশ পাঁচটা টাকার জন্য হাটে বাজারে কতটা কষ্ট করে। তো এই যে এখানে অনেক অনেক মানুষ আছে, অনেকেই কিন্তু বিশ টাকা পঞ্চাশ টাকা দশ টাকা করে দিয়েছে। তো খুব একটা টাকা অবশ্যই উঠেনি, তারপরেও তারা পেটের দায় খেলাগুলো দেখিয়েছে। তো দেখেন বাইকে কিন্তু ঢুকিয়ে দিয়েছে অলরেডি মাজার মধ্যে। তো এখন এই যে বাইক একটু টেস্টিং করতেছে, একটু বাবল হইতেছে, তো অবশ্যই ঢুকবে।
আর কি করলো রে ওস্তাদ, মাথা বেরো না? আরে নিয়ে আপনি ভুল করছেন, এটার মধ্যে তেল মবিল মারেন, আপনার মাথাও ঢুকবো, আপনার দেহও ঢুকবো এটার মধ্যে। হ্যাঁ, সুন্দর করে।
এই যে অলরেডি কিন্তু এখন মাথা ঢুকিয়ে দিয়েছে। তো মাথা কিন্তু রডের ভিতরে চলে গিয়েছে, রিংটার ভিতরে। তো দেখেন রিংয়ের ভিতরে মাথা দেওয়ার পরে অবস্থা দেখেন, হাতও ঢুকিয়ে দিয়েছে। তো এই যে বাইকে এখন উপর করে ধরবে। তো দেখেন দেখেন অবস্থা কতটা কষ্ট করতেছে। এটা কিন্তু খুবই খুবই কষ্টের খেলা। দেখেন অবস্থা কত কষ্ট করে ঢুকতেছে, যেহেতু এখন গরমের সিজন, তো অবশ্যই দুইটা বাইক খুবই খুবই গরমে ঘেমে গিয়েছে। তারপরেও খেলাগুলো আমাদের দেখাচ্ছে শুধু আমাদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো এই যে নিচে যে বাইটা আছে, এই বাইটা কিন্তু মানে অনেকটাই কষ্ট। দেখেন দেখেন কীরকম করতেছে, অনেক কষ্ট করতে হচ্ছে এই নিচের বাইটার। কিন্তু এই উপরে যে বাইটা আছে এইটা কিন্তু মানে সে ঢুকতেছে খুবই কষ্ট করে। নিচেরটার আমার মনে হয় পেটের মধ্যে অনেকটাই প্রেশার পাইছে। তো দেখেন কিভাবে ছটফট করতেছে, তারপরেও আমাদের খেলাটা দেখাচ্ছে। অলরেডি যে এই যে বেরিয়ে গেছে, অলরেডি বাইকটি কিন্তু বেরিয়ে গেছে। তো খেলাটি দেখলেন, খুবই সুন্দর লাগলো আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
মুরব্বীরা, ভাইরা, এবার আশ্চর্য ধরনের খেলা দেখবেন। আমরা তিনজন লোক আপনাদেরকে একসঙ্গে খেলা দেখাবো। মানুষ কিভাবে শূন্যের উপরে বউটের খেলা দেখায়, মানুষ শূন্যের উপরে আপনি বাস্তবে দেখেন। আরে সুন্দর করে চলন দেখি।
তো এই যে এখন যে খেলাগুলো দেখতেছেন, এই খেলাগুলো কিন্তু খুবই কষ্টের খেলা। তারপরেও আমাদের দেখাচ্ছে শুধু বিনোদন দেওয়ার জন্য। গরমে কিন্তু একদম তারা হাঁপিয়ে দিয়েছে। এই যে এখন আমার এই ভাই ডিগবাজি দিবে, দেখেন কিভাবে দেয়। ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। তো আবার এই যে এই ভাই যে ডিগবাজিগুলো দেয়, সে কিন্তু এর আগে মাটিতে স্পর্শ ছাড়াও একটি ডিগবাজি দিয়েছে। তো আবার এই যে কয়েকটা ডিগবাজি দিল একাত্র। তো এই যে খাটো একটা ভাই, এই ভাইটাও কিন্তু খুবই ভালো ডিগবাজি দেয়। তো দুইজনেই খুবই ভালো পারফরমেন্স দেখায়, খুবই ভালো লাগতেছে। অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করতে বলবেন না, আবারও বলতেছি ভিডিওতে লাইক করবেন। ও এই যে এই যে এই যে দেখেন, ওয়াও, আমার তো মনে হয় এই পাশে বাচ্চাদের উপরে এসে পড়বে। খুবই অসাধারণ ডিগবাজি। তো এই ডিগবাজির পরে আবার আমাদের একটি ভাই চোখের ভিতরে ব্লেড ঢুকাবে। তো সেই খেলাটিও আপনারা দেখবেন, ওই খেলাটি আরও সুন্দর, চোখের ভিতরে ব্লেড ঢুকায়। তো ওই খেলাটি অসাধারণ। তো শুনতেই কিন্তু খুবই ভয়ঙ্কর লাগতেছিল খেলাটি। চোখের ভিতরে নতুন একটা ব্লেড ঢুকিয়ে দিবে। তো ওই যে খেলাগুলো দেখতেছেন, এই খেলার পরেই শুরু হবে চোখের ভিতরে ব্লেড ঢুকানো। তো সেই খেলাটি দেখে আসলে আমি সত্যি কিছুটা ভয় পেয়েছিলাম। তো এই যে এই ডিগবাজিটার পরেই শুরু হবে চোখের ভিতরে নতুন ব্লেড ঢোকানো। তো দেখতে থাকেন, এখনই আমাদের ব্লেড ঢুকিয়ে দেখাবে চোখের ভিতরে। দেখতে
আল্লাহ মালিক তুমি জানো। কিরে বাবারা, খেলা কি ভালো লাগে? একটা তালি মারে দিয়ে ছোট ভাইরা সবাই একসাথে মারো। আর এবার কাকারা দেখেন আমাদের কাছে পরবর্তী খেলা দেখবেন। আজকে ব্লেডটা আমার এই চোখের ভিতরেও দেখেন চলে যাবে। প্রথম দেখেন কি বাস্তব ব্লেডটি প্লাস্টিক, লক্ষ্য রাখেন আমার হাতের দিকে। কাকা আমার হাতের কি ব্লেড, সবাই লক্ষ্য রাখেন ব্লেড এই খেলাটা।
এই যে এই যে শুরু হতে যাচ্ছে কিন্তু সেই ভয়ঙ্কর খেলাটি, চোখের ভিতরে ব্লেড ঢুকাবে। তো এই যে কাকা দশটা টাকা দিল। তো এই যে এখন এই যে ব্লেডটা মানুষকে দেখাচ্ছে যে ব্লেডটা সত্যি না মিথ্যা। তো আমরা কিন্তু সবাই লক্ষ্য করে দেখতেছিলাম যে না, আসলে একটা নতুন ব্লেড। তো এই যে এখন ব্লেডটা এই যে এই যে রাখা হয়েছে মাটির মধ্যে, এই যে ভাই কিন্তু এখন অলরেডি ঢুকিয়ে দিবে, দেখতে থাকুন। আমার কিন্তু ঢোকানোর পরে অনেকটাই ভয় লাগছিল। এই যে এই যে এই যে শুরু হতে যাচ্ছে, এই যে এই যে ভাই কিন্তু অলরেডি চোখের ভিতরে দিতেছে। তো আপনারা দেখতে পারবেন, দেখতে থাকুন দেখতে থাকুন। আমি ক্যামেরা জুম করেছিলাম কিন্তু ঢুকিয়ে আমাদের এই দিকেও আসবে ভাই, তো ভালোভাবে দেখতে পারবেন। এই যে এই যে ভাই কিন্তু অলরেডি চোখের ভিতরের দিকে দিয়ে দিয়েছে। তো এইটা কিন্তু অর্ধেকটাই চলে গেছে চোখের ভিতরে। তো এইদিকে ভাই অবশ্যই ঘুরবে, দেখতে পারবেন। তো এই যে এই যে এই যে ভাই ঘুরতেছে, আমি অবশ্যই ক্যামেরা জুম করেছি।
তো দেখেন, লক্ষ্য করে দেখেন আপনারা, এই যে এই যে এই যে এই যে ভাই কিন্তু অর্ধেক ব্লেড চোখের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। দেখেন কি অবস্থা, হাই রে হাই, একদম নতুন ব্লেড, এটা কিন্তু একদম নতুন ব্লেড। তারা টাকার জন্য হাটে বাজারে দেখেন জীবন বাজি রেখে কিভাবে কি করে। আমার তো একদম পুরাই মাথা নষ্ট। দেখেন অবস্থা, দেখেন দেখেন কিভাবে কি করতেছে, আমার কিন্তু ভয় লাগতেছে খুবই। তো আমি কিন্তু এরপরে আর কোনো ভিডিও করিনি, এই খেলাটি দেখেই চলে আসছিলাম। তো এই যে ভাই কিন্তু চোখের মধ্যে দিয়ে সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছে আর একটু একটু করে ভিতরের দিকে দিচ্ছে। এটা কিন্তু আবার টান মেরে বের করবে, এই যে হাতে তালি দিতে বলছে, তো অবশ্যই সকলেই তালি দিতেছে। তো এই যে এই যে এই যে দেখেন দেখেন অর্ধেকটা ব্লেড চোখের ভিতরে ঢুকে গেছে, এখন কিন্তু টান দিয়ে বের করে ফেলবে, একদম একটা টান যে দিবে খুবই স্পিড। তো তারপরেও কিন্তু কোথাও বাইরের কাটা ছিঁড়ে হয়নি। তো এই যে এই যে হাত দিয়ে এখন টান দিয়ে বের করবে, এই যে তো ব্লেডটা বের করে ফেলছে। হায় হায়, আমি কিন্তু খুবই খুবই ভয় পাইছিলাম।